আজকে এই রেসিপিটা একদম তেল ছাড়া তৈরি হবে। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব ভেজ পকেট। বাড়িতে অল্প কয়েকটা সবজি থাকলে ঝটপট এই রেসিপিটা বানিয়ে নেওয়া যাবে। তেল ছাড়া এই দারুণ স্বাদের ভেজ পকেটটা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। বাড়ির বাচ্চা থেকে বড় সকলেরই খেতে খুব ভালো লাগবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। এখানে একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে এক কাপ সুজি। ওজনে আছে এইট্টি ফাইভ গ্রাম। আমি এখানে পঁচাশি গ্রাম সুজি নিয়েছি, আপনারা চাইলে একশো গ্রাম সুজি দিয়েও বানিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। বাড়িতে লোক সংখ্যা বেশি থাকলে সুজির পরিমাণটাও বেশি নেবেন। শুকনো উপকরণ চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর বাড়িতে থাকা মাঝারি সাইজের চামচ মেপে উঁচু উঁচু করে দু চামচ টক দই দিয়ে দেবো, উঁচু উঁচু করে ওয়ান টিস্পুন ইনো। চামচের সাহায্যে ইনো হালকাভাবে দইয়ের সাথে একটু মিশিয়ে নিয়ে ইনো অ্যাক্টিভেট হওয়ার জন্য দিয়ে দেব এক চামচ জল। ইনোর বদলে আপনারা এখানে বেকিং সোডা বা খাবার সোডাও ব্যবহার করতে পারেন। বেকিং সোডা দিলে half teaspoon baking soda add করবেন। দই সুজির সাথে ভালো করে নেড়ে চেড়ে চামচের সাহায্যে মিশিয়ে নিয়ে তারপর অল্প অল্প করে জল অ্যাড করে একটা সফট do মেখে নেব। ডোটা একটু নরম করে মেখে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকনাটা সরিয়ে সুজিটা আবারও একবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব। যেই কাপ মেপে আমি সুজি নিয়েছিলাম ওই কাপে থ্রি ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা সুজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার চারটে লুচির থেকে একটু বড় বড় সাইজে লেচি কেটে নেব। লেচিগুলো কেটে হাত দিয়ে গোল করে নেওয়ার পর বেলে নিতে হবে। এক একটা লেচির গায়ে অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে এপিট ওপিট ভালো করে মাখিয়ে লুচির আকারে মিডিয়াম থিকনেসে বেলে নেব। মাঝে মাঝে অল্প করে শুকনো ময়দা রুটির এপিট ওপিট ভালো করে মাখিয়ে নিয়ে বেলে নেব। একটা বেলে নেওয়া হয়ে গেছে। আর আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মিডিয়াম থিকনেস রেখে কিন্তু বেলে নিয়েছি। খুব যে পাতলা করে বেলেছি আবার যে খুব মোটা রেখে বেলেছি তা কিন্তু নয়। এইভাবে বাকি তিনটে লেচিও আমি বেলে নেব। সেঁকার জন্য ওভেনে তাওয়া বসিয়ে দিয়ে তাওয়া হালকা মাঝারি গরম হয়ে গেলে একটা রুটি নিয়ে তাওয়ার উপরে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এক মিনিটের মতন উল্টে পাল্টে সেঁকে নেব। আর উল্টে পাল্টে এইভাবে আস্তে আস্তে করে কিনারা বরাবর হালকা হাতে প্রেস করব। দেখবেন রুটিটা আস্তে আস্তে ফুলে উঠছে।
দু মিনিট ধরে একটা রুটি সেঁকে নিয়েছি। এটাকে তুলে নিয়ে বাকিগুলোও ঠিক একইভাবেই সেঁকে নেব। আরও একটা রুটি আমি তার উপরে দিয়ে দিলাম। রুটিগুলো সেঁকার সময় কিন্তু গ্যাসের ফ্লেম হাইতে রাখবেন না, হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে উল্টে পাল্টে সেঁকে নেবেন। আরও একটা রুটি আমার সেঁকে নেওয়া হয়ে গেছে, এটাকেও এবার তুলে নেব। সব রুটিগুলো সেঁকে নেওয়ার পর চলে যাব পরের স্টেপে। একটা জায়গার মধ্যে আমি নিয়ে নেব থ্রি ফোর্থ কাপ কুচনো বাঁধাকপি, হাফ কাপ গ্রেট করে রাখা গাজর, ওয়ান ফোর্থ কাপ কুচিয়ে রাখা টমেটো। টমেটো এখানে আমি একটা মাঝারি সাইজের অর্ধেক কুচিয়ে নিয়েছি, আর হাফ কাপ কুচিয়ে রাখা ক্যাপসিকাম, একটা ছোট সাইজের কুচিয়ে রাখা শসা, দিয়ে দিচ্ছি খানিকটা কুচিয়ে রাখা ধনে পাতা, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, one four teaspoon chilli flakes. বাচ্চাদের জন্য খাবারটা বানালে লঙ্কাটা এখানে স্কিপ করবেন। এবার এর মধ্যে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা তিন চামচ টক দই। এর সাথে দিয়ে দেব তিন চামচ ভেজ মেয়োনিজ, তিন চামচ টমেটো সস। আমি এখানে পতঞ্জলির নিরামিষ টমেটো সস ব্যবহার করেছি। চামচের সাহায্যে সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নেব। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু এর মধ্যে এখনও অবধি লবণ অ্যাড করিনি, লবণটা আমি পরে অ্যাড করব। সবজির মিক্সচার রেডি হয়ে গেছে, এটাকে সাইডে সরিয়ে রেখে যে রুটিগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেইগুলো এক একটা মাঝখান দিয়ে কাঁচির সাহায্যে অর্ধেক করে কেটে নেব। মাঝখান দিয়ে কেটে নেওয়ার পর দেখুন বেশ পকেটের মতন তৈরি হয়েছে। বাকি রুটিগুলো ঠিক একইভাবে মাঝখান দিয়ে কেটে নেব। এবার যে সবজির মিক্সারটা আমি বানিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন, আর লবণটা দেওয়ার সময় একটু বুঝে দেবেন, মেয়োনিজে কিন্তু লবণ থাকে। আবারও একবার চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়ে অর্ধেক কেটে রাখা রুটির মধ্যে সবজির পুর ভরে দেব। পকেটের মধ্যে যতটা পরিমাণে ভরা যায়, এক চামচ কি তার বেশি দু চামচ, ততটা পরিমাণে ভরে নেব। একটা তৈরি হয়ে গেছে, বাকিগুলোও ঠিক একইভাবেই বানিয়ে নেব। তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নেওয়া ভেজ পকেট। এইভাবে বানিয়ে আপনারা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন।
ওপর থেকে আমি একটু চাট মশলা ছড়িয়ে দিয়েছি। খেতে ভীষণই ভালো হয়, তাই অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।